গোপন শক্তি হচ্ছে ধৈর্য। জীবন কখনো একদিনে বদলায় না, আর টেকসই ভবিষ্যৎ তো আরও ধীরে ধীরে গড়ে ওঠে। কিন্তু আজকের দ্রুতগতির দুনিয়ায় মানুষ ধৈর্যকে সবচেয়ে কম গুরুত্ব দেয়। অথচ সত্য হলো, ধৈর্যই হচ্ছে সেই শক্তিশালী হাতিয়ার, যার উপর দাঁড়িয়ে তৈরি হয় দীর্ঘস্থায়ী সাফল্য। Inspire With Rehan থেকে আরও একবার স্বাগত। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতেই থাকুন ধারাবাহিক আলোচনা। নাম্বার 1, ধৈর্য মানে অপেক্ষা নয়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের ক্ষমতা। অনেকে ভাবে ধৈর্য মানে শুধু, নাম্বার 1, ধৈর্য মানে অপেক্ষা নয়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের ক্ষমতা। অনেকে ভাবে ধৈর্য মানে শুধু বসে থাকা। না, ধৈর্য মানে হলো নিজেকে নিয়ন্ত্রণে রাখা এবং পরিস্থিতি বুঝে এগিয়ে চলা। যে মানুষ তাড়াহুড়া করে, সে ভুল করে, আর যে ধৈর্য ধরে, সে সঠিক পথ বেছে নেয়। টেকসই ভবিষ্যতের জন্য এই সঠিক সময়কে চিনতে পারা সবচেয়ে বড় শক্তি এবং শিক্ষা। শুনতে থাকুন, ভালো লাগবেই। অনুধাবন করলে জীবনে এগিয়ে চলবেন। নাম্বার 2, প্রকৃত পরিবর্তন সময় নেয়, ধৈর্য একে স্থায়ী করে। একটি গাছ যেমন রাতারাতি বড় হয় না, ঠিক তেমনই ক্যারিয়ার, ব্যবসা, সম্পর্ক বা স্বপ্নের সফলতা সবকিছুই সময় নেয়, পরিশ্রম ও ধৈর্যের সমন্বয়ে সম্পূর্ণ হয়। ধৈর্য না থাকলে অনেকেই মাঝপথে হার মেনে নেয়, আর যারা স্থির থাকে, তারাই একদিন টেকসই সাফল্যের শিখরে উঠে। নিশ্চিত অনুধাবন করলেই এগিয়ে যাচ্ছেন। নাম্বার 3, ধৈর্য মানে মানসিক শক্তি, যা দীর্ঘ পথ চলতে সাহায্য করে। দ্রুত জেতার ইচ্ছে সবার থাকে, কিন্তু দীর্ঘ সময় লড়ে যাওয়ার শক্তি সবার থাকে না। ধৈর্য মানুষকে ঠান্ডা মাথায় ভাবতে শেখায়, ঝুঁকি নিতে শেখায় এবং প্রতিকূল অবস্থায়ও আশা ধরে রাখতে সাহায্য করে। টেকসই ভবিষ্যৎ গড়তে এই মানসিক শক্তি আসল চাবিকাঠি। এবার ছোট্ট প্রশ্ন করা যাক, কোনো স্বপ্ন কি আছে যেটির জন্য আপনি ধৈর্য ধরে পথ তৈরি করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না।
শুনি, ধৈর্য দুর্বলতার নাম নয়, এটা শক্তির অন্যরূপ। যে নিজেকে ধৈর্যের মাধ্যমে গড়ে তোলে, ভবিষ্যৎ তার জন্য নিজেদের তৈরি করে রাখে। নিজের লক্ষ্য ধরে রাখুন, ধৈর্যকে সঙ্গী করুন, আর দেখবেন টেকসই ভবিষ্যৎ আপনার দোরগোড়ায় এসে দাঁড়াবে। এই ছিল ছোট্ট আলোচনা। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনছেন, তবে এগিয়ে যাচ্ছেন। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Inspire With Rehan.